নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। মনে হচ্ছে নিম্নচাপ আর পিছন ছাড়ছে না। আগামী কয়েকদিনের মধ্যে ফের নতুন নিম্নচাপ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, শুধু দক্ষিণই নয়, এবারে উত্তরবঙ্গেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে ঝড় বৃষ্টির। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের বিভিন্ন জায়গায়। তারই সঙ্গে আমরা দেখতে পাবো কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু যে পশ্চিমবঙ্গে থাকবে এমনটি নয়, বিহার, ওড়িশা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড সমেত এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, অসম আর অন্যান্য পূর্ব দিকের রাজ্যগুলিতে ব্যাপক প্রভাব পড়তে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের ফলে, কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হবে, কখন থেকে নিম্নচাপের প্রভাব বাংলার উপর আরম্ভ হতে চলেছে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, বর্তমানে আবহাওয়ার পরিস্থিতি কেমন চলছে জেলাতে, অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো চলুন এবারে শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 13 তারিখ থেকে কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি বাংলার উপর রয়েছে। তার আগে যদি আমরা আজকের থেকে বাংলার আবহাওয়ার কন্ডিশন দেখা শুরু করি, বর্তমানে আজ সকাল থেকে কখনো কখনো আংশিক মেঘলা আকাশ, কখনো সূর্য, এমনই পরিস্থিতি চলছে, যার ফলে একটা আর্দ্রতাজনিত অস্বস্তি কোথাও কোথাও রয়েছে। বর্তমানে আবহাওয়ার র্যাডার যদি আমরা দেখি, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি এবং কুলপি, জয়নগর এদিকগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে খড়গপুর, চন্দ্রকোনা, গোপীবল্লভপুর এই দিকগুলোতেও কিন্তু আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে কলকাতা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যেমন বালি, মহেশতলা, নিউটাউন, পানিহাটি, ডানকুনির দিকে ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে বনগাঁ, চাকদা, রানাঘাটেও কিছুটা আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গে এই মুহূর্তে আপাতত বৃষ্টির সম্ভাবনা আমরা কিছু ডেটাতে পাচ্ছি না, ডেটাতে প্রবলেম রয়েছে, ডেটা আমাদের কাছে এখন অবধি আসেনি উত্তরবঙ্গেরটা নিয়ে। আর উপগ্রহ চিত্র যদি আমরা যাই, তাতে উপগ্রহ চিত্র বলছে দেখুন কি মেঘ কিন্তু তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায়, যেমন উপকূলে মেঘ তৈরি হয়েছে গঙ্গাসাগরের এই দিকটাতে এবং দীঘার দিকটাতে, চাকুলিয়া এবং চন্দননগর, শান্তিপুরের দিকেও একটু একটু করে মেঘ তৈরি হচ্ছে, যার জন্য এই দিকগুলোতে আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা মেঘ তৈরি হয়েছে, যার কারণে আংশিক মেঘলা আকাশ কিন্তু এদিকেও দেখা যাচ্ছে। তারই সঙ্গে দেখুন বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি এবং ত্রিপুরাতেও আংশিক মেঘলা আকাশ রয়েছে। তো এবার তো আমরা চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে। আজকের রিসেন্ট কন্ডিশনটা বর্তমানে কী রয়েছে দেখিয়ে দিলাম। দেখুন বিকেলবেলা যদি যাই, বিকেলবেলা কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নেই, কিন্তু উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেলবেলা। আগামীকাল রবিবার 10 তারিখ ভোর রাত্রি থেকে ভারী বৃষ্টি আরম্ভ হবে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদার কিছু কিছু অংশে। তারই সঙ্গে কালাই এবং রংপুরের দিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপরে যদি আমরা সকাল 8টা নাগাদ যাই, 8টার সময় পরিষ্কার হয়ে যাবে গিয়ে, দুপুর 1টার সময় গেলে আমরা দেখতে পাবো দক্ষিণবঙ্গের চাকুলিয়া দিকটাতে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি বৃষ্টি। আর এদিকে তমলুক, জয়নগর, বারুইপুর, গোসাবা, উলুবেড়িয়াতেও হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, বর্তমানে আবহাওয়ার ডেটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ডেটাগুলো এই গ্রাফিক্সের মাধ্যমে, এটা কিন্তু অনেকটা এদিক ওদিক হতে পারে, এটা কিন্তু 100% সঠিক না হতে পারে, এদিক ওদিক হবে, কারণ যেহেতু পরিস্থিতিটা তৈরি হয়েছে এমন, এদিক ওদিক একটু আধটু হতে পারে। তার জন্য অবশ্যই মনে করবেন যে যদি আবহাওয়ার পরিবর্তন ঘটে, অবশ্যই মনে করবেন যে আবহাওয়ার পরিবর্তন ঘটার কারণে এটা হয়েছে, হয়তো বৃষ্টিটা হয়নি। আবার অনেকে হয়তো ভুল ভাবতে পারে যে এটা ভুল খবর, না, একদম রাইট খবর এটা, আবহাওয়া চেঞ্জ আসতে পারে। এদিকে আবারও সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, এদিকেও হালকা মাঝারি মানে বৃষ্টির আমরা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। একই সঙ্গে খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, সাতক্ষীরা, শ্যামনগরেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু দুপুর বা বিকেলবেলা যদি আমরা যাচ্ছি, বিকেলবেলা 5টার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি বর্ধমানে পূর্ব দিক এবং পশ্চিম দিক, যেমন সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এবং মুর্শিদাবাদ এদিকগুলিতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল বিকেলবেলা নাগাদ হতে পারে। তারই সঙ্গে রামপুরহাট, মল্লারপুর, খড়গ্রাম, সাঁইথিয়া, বুরবান দিকটাতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন আমাদের দুর্গাপুর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, শালতোড়া, বাঁকুড়ার পূর্বভাগ, সোনামুখী, রতনপুর, ছাতনা এদিকেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে রায়গঞ্জ, আসানসোল, রানীগঞ্জ, আসানসোল এবং চিত্তরঞ্জন এদিকেও মাঝারি মানের বৃষ্টি রয়েছে। এদিকে আবার পুরুলিয়ার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি রঘুনাথপুর, শালতোড়া, কাশীপুর, পুরুলিয়ার এখানে কেন্দা, ছাতনা, ইন্দপুর, শালদিয়া, শোকলারা, বারাবাজার এদিকগুলোতেও মাঝারি মানের বৃষ্টি রয়েছে। এদিকে আবারও চাকুলিয়া, বিনপুর, শিলদা, ঝাড়গ্রাম, মেদিনীপুর, খড়গপুর, বালিচক, পিংলা, সাবাং, কেশপুর, ঘাটাল, খানাকুল, আমলাগড়া, পাবা এদিকগুলোও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে দেখুন কিশোরগঞ্জ, মহেরপুর, রাজশাহী ওই বৃষ্টি হবে। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে, ধূপগুড়ি, জলপাইগুড়িতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে 10 তারিখের কন্ডিশান। অনেকে বলবে দাদা নতুন নিম্নচাপটি দেখান যেটা আসতে চলেছে, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, দেখাচ্ছি, যেহেতু আমাদেরকে কমপ্লিট করতে লাগবে আগামীকালেরটা। তো এখানে দেখুন রাত্রি তো 8টা অবধি বৃষ্টি হবে, 9টার পর থেকে যে বৃষ্টি 11 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি একটু কম থাকলেও উত্তরবঙ্গে কিন্তু 11 তারিখে বৃষ্টির পরিমাণ ব্যাপক বাড়বে। কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, বানেশ্বর, মাথাভাঙা, ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি এদিকগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, শিবগঞ্জ এদিকগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তাই সঙ্গে সিলেটে ভারী অতি ভারী বৃষ্টি রয়েছে। রংপুর, ময়মনসিংহে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। রাত্রিবেলা দক্ষিণবঙ্গের শান্তিপুর হয়ে কোতুলপুর, বিষ্ণুপুর, সিমলাপাল, পত্রেশ্বর, সোনামুখী এ হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এদিকে কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়াতেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। আলমডাঙ্গা, দামোদা, মেহেরপুরেও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে রাত্রি অবধি আপডেট। এরপরে 11 তারিখে ভোর 6টা নাগাদ যদি যাই, দেখুন দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিষ্কারই থাকবে, কিন্তু উত্তরবঙ্গে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা কিন্তু 11 তারিখ হতে পারে ভোরবেলা। দুপুরবেলা গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। এর কারণে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, কলকাতা দক্ষিণবঙ্গ হয়ে কোলাঘাট, খড়গপুর, বারুইপুর, গোসাবা, নামখানা, কন্টাই, দীঘা, বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, আরামবাগ এদিকগুলিতে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, দুই বর্ধমান, বোলপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট নিয়ে শান্তিপুরের এখানে কৃষ্ণনগর, চাপড়া, হুগলি, চন্দননগর, বনগাঁ, উত্তর 24 পরগনা কিছু জায়গায় এবং হাওড়া নিয়ে খুবই হালকা হালকা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিটা নাও হতে পারে অথবা হতেও পারে, এমন পরিস্থিতি। তারই সঙ্গে মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, বরিশাল, লালমোহনেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই তো হলো 11 তারিখের কন্ডিশন। 12 তারিখের স্থিতিটা যদি আমরা দেখি, তো 12 তারিখে দুপুরবেলার পর থেকে হালকা মাঝারি বৃষ্টি দেখুন সর্বত্র আরম্ভ হবে। বৃষ্টি আপাতত যে পুরো কমে যাবে বা পুরো দক্ষিণবঙ্গ থেকে বা উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ থেকে আউট হয়ে যাবে এমনটা কিন্তু নেই। বৃষ্টি রয়েছে, তবে বিক্ষিপ্ত বৃষ্টি, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, রোদ মেঘের খেলা চলবে। কিন্তু 13 তারিখ বুধবারে যদি আমরা যাই, 13 তারিখে এ দেখুন এইখানে তো একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে। তারই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভয়াবহ কন্ডিশন তৈরি হবে। শিলিগুড়িতে দেখুন, যারা দেখছেন উত্তরবঙ্গের, শিলিগুড়িতে 28 মিলিমিটারের ওপর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি কয়েক ঘন্টার মধ্যে। শিলিগুড়ি, বাগডোগরা, নকশালবাড়ি, শুকনা, ধূপগুড়ি, রামসাই, বীরপাড়া, হাসিমারা, সোনারপুর, ফালাকাটা, বক্সদুয়ার এবং ইসলামপুর, কিষানগঞ্জ এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি এক কথায় বলতে পারেন। তারই সঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর হয়ে ওপারে বাংলায় রংপুর, মহাদেবপুর, ময়মনসিংহ, সিলেট, মাদান, কিশোরগঞ্জ এবং লাখাই দিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখুন ওড়িশা দিক থেকে কিছুটা বৃষ্টি রয়েছে, এদিকে আবার মধ্যপ্রদেশ দিক থেকে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে এবং 13 তারিখ থেকে উত্তরবঙ্গের কন্ডিশন ভয়াবহ হয়ে উঠবে। পাহাড়ি এলাকায় ধস নামারও সম্ভাবনা রয়েছে, যা হারে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে দুপুর 12টার পর থেকে আস্তে আস্তে করে বৃষ্টি প্রবেশ করবে। এর ফলে সবার প্রথমে আমরা হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, রায়দিঘি, কুলপি, কাকদ্বীপ, কন্টাই, ভগবানপুর, মহিষাদল, বারুইপুর, কলকাতা, খড়দা, এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। এখানে মতিরহাট, ফিরোজগঞ্জ, মাদারীপুর, সাতক্ষীরাতেও ঝিরিঝিরি রয়েছে। এখানে ত্রিপুরাতেও দেখুন মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর একটু এগিয়ে গেলে বিকেল 5টার পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এখানে দেখুন বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর হয়ে রামপুরহাট, জঙ্গিপুর, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে খড়গপুর, বালিচক, জয়নগর, কলকাতা, বারুইপুর, গোসাবা, তমলুক এদিকেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাই সঙ্গে সঙ্গে ওপার বাংলার ঢাকা সমেত বিভিন্ন ময়মনসিংহ, রাজশাহী, কালাই দিকটাতেও ভারী থেকে অতি ভারী প্রভাব চলবে।
এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে বৃহস্পতিবার 14 তারিখে যদি কন্ডিশনটা দেখি, বৃহস্পতিবার ভোর 6টার থেকে বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে করে বাড়বে এবং বাড়বে যার যার মধ্যে বাড়বে, যের মধ্যে রয়েছে গোসাবা, বারুইপুর, কুমিরমারি, বিষ্ণুপুর, বজবজ, ব্যারাকপুর, পানিহাটি, উত্তর 24 পরগনা, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, বর্ধমান, দুর্গাপুর, বোলপুর এবং কাটোয়া দিকটাতেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন বাংলাদেশের লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগরে ভারী বৃষ্টি রয়েছে। এদের সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, ময়মনসিংহ দিকটাতেও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ খুব কম রয়েছে। আর একটু এগিয়ে গেলে 1টার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বাড়বে। খড়গপুর, কোলাঘাট, তমলুক, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, বিষ্ণুপুর, আরামবাগ, খাতড়া এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। একই সঙ্গে দেখুন এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, সিউড়ি হালকা মাঝারি বৃষ্টি চলবে। মালদাতে ভারী বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, রাজশাহীতেও ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি চলবে। এবং 5 তারিখ হচ্ছে 14 তারিখের কন্ডিশান। 15 তারিখে যদি স্থিতিটা দেখি তো 15 তারিখে দেখুন ঘূর্ণাবর্ত যেটা আছে সেটা থাকবে সরাসরি দেখুন উড়িষ্যার ওপরে। তার কারণে 15 তারিখেও অনেকটাই বৃষ্টি দেখুন দক্ষিণবঙ্গে পুরো সর্বত্র কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি প্রত্যেকটি জেলাতে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বীরভূমে, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, সাঁইথিয়া, মল্লারপুর, বোরবান, খড়গ্রাম হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, হরিহরপুর সমেত দেখুন এখানে বাঁকুড়া হয়ে খাতড়া, সোনামুখী, বিষ্ণুপুর হয়ে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, তারই সঙ্গে দেখুন খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন দীঘা, কন্টাই, মন্দারমণি এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টি হতে পারে। আর এদিকে ওপার বাংলার খুলনা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, রাজশাহী, ঢাকা, কিশোরগঞ্জ, সিরিজবাড়ি, ময়মনসিংহ মাঝারি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর ত্রিপুরাতেও এবং চট্টগ্রাম, কক্সবাজারেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা সে সময় আমরা দেখতে পাচ্ছি। তো এরপর এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো। 16 তারিখের কন্ডিশনটা দেখবো, শনিবার। শনিবারও দেখুন বন্ধুরা বৃষ্টি রয়েছে। শনিবারেও নতুন নিম্নচাপের প্রভাবে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তো এই নিম্নচাপে এখনও তেমন একটা শক্তি বাড়িয়ে উঠতে পারেনি, তবে বৃষ্টি আসছে কিন্তু শক্তি তেমন একটা বাড়িয়ে উঠতে পারেনি। 17 তারিখেও আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এবং 18 তারিখ যদি সোমবারের কন্ডিশনটা দেখি, দেখুন 18 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। তো আশা করি আপনারা বুঝতে পারলেন, ভিডিওটি আর বেশি বড় করলাম না। এরপর আরও পরিবর্তন ঘটতে পারে বিকালের আপডেটে, যদি ঘটে অবশ্যই নতুন আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।